আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এগুলো আমার কোয়েল পাখি। আমি একদিনের থেকে 30 দিন পর্যন্ত রেডি মাল বিক্রি করি। তো আপনাদের যদি কারোর লাগে তো যোগাযোগ করবেন। আমি আমার ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে রাখবো সবার সুবিধার ক্ষেত্রে। এবং আমার জায়গা কম তো এর জন্য, প্লাস এটা আমার প্যারেন্টস, ঠিক আছে, এটাতে আমি বীজ ডিম করি, যার জন্য রাখা। আমার আরও জায়গায় পাখি আছে। তো আপনারা কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই। ইনশাল্লাহ সবাইকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব।